এমন সমান নিজের বিবির আইসার কথা বলে না খাদিজা কথা বলেন না সন্তান আদিন কথা বলেন না নাতি হাসান হুসাইনের কথা বলে না বড় সাহা হজরত আবু বাকর কথা বলেন না অমরের কথা বলেন না উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেন না বিলাল জয় বিলাল আযান না দিলে আল্লাহ রব্বুল আলামিন সকাল বেলা করেন না সেই বিলালের কথা বলেন না আমার আপনার পয়গম্বর দুনিয়াতে এমন সময় আজরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে হাজির হয়েছে জিবরিল হাজির হয়েছে জিবরিল এসে বলল গো দুনিয়া থেকে আপনার চলে যাওয়ার সময় হয়েছে যদি আপনি দুনিয়াতে থাকতে চান আপনি দুনিয়ার বুকে থাকতে পারবে আর যদি আপনি দুনিয়া থেকে চলে যেতে চান আমার আল্লাহ আপনার জন্য অপেক্ষায় মান আমার আল্লাহ আপনার জন্য অপেক্ষায় রয়েছেন পয়গম্বর বলেন আমি রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমি রসুল দুনিয়া থেকে চলে যাব কিন্তু একটা শর্ত রয়েছে জলদি করে যা আল্লাহকে বল আমার আল্লাহ আমার উন্মতের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন সুবহানাল্লাহ বলেন খারাপ লাগেনি কিছুক্ষণ চলবে থাকবেন শাল্লাহ কার থাকবেন দুটি হাত তুলে দেখাইয়া দাও আল্লাহ আস্কির মাহফিলকে আপনি ক বলে আর করিয়ে নেন হাত নাম না না ওয়াল্লাহ যে মানুষগুলো আস কি কুরআনের আওয়াজ শোনার জন্য দিনের আওয়াজ শোনার জন্য ওয়াল রাসুরের ফতা শোনার জন্য মাহাফিলের মধ্যে হাজির হয়েছে সমস্ত গুলো ক্ষমা করিয়া দেন আমিন বলেন আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো আল্লাহ কবুল করুক আমিন বলেন হাত নামাইয়া দেন Agora eu

আপনার দোস্ত আপনার ভাবি জানতে চেয়েছে উন্মতের ব্যাপারে সিদ্ধান্ত কে আল্লাহ রব্বুল আলামিন বলেন জিবরিল তুমি জলদি করে যাও যতদিন আমার পয়গম্বর দুনিয়ার মধ্যে জীবিত ছিল ততদিন আমি আমার বান্দা গ্রামে কোনো প্রকার কষ্ট দেই নাই আমার ধর্ম আসবে আমি আল্লাহর ফায়সালা সঙ্গে সঙ্গে আমার پیغمبر উম্মত গুলো গুনাহ করলে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রবুল আলামিন ধরবো না সুবহানাল্লাহ বলেন ইনি যখন গুনাহের কারণে আমার হাত নাপাক আমার গুনাহের করার কারণে আমার পা না পাক গুনাহ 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 করার কারণে আমার চক্ষু না পাক আমার দেমাগ না পাক আমার পুরো শরীর না পাক আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর দোয়া করেছেন গো আল্লাহ আমার উম্মতদেরকে গুনাহের কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ আপনি ধরিয়েন না অন্যথায় তুমি আমি রাতে ঘুমীর মধ্যে যেই পরিবার দো করো আমার পায় গমের দোয়া করার জন্য আল্লাহ রব্দুল নায়েল আমি যখনো তোমাকে তিন বেলা দি ঠিক নাব্যাঠি মুহাম্মদ আর রাসুলুল্লাহ তাআলা আনহাকে জিজ্ঞেস হামান ইউসুফ আলাইহিস সালাম আসলামকে দেখতো ওই আজিজ মেশরের istri জলাইকা প্রেমের মধ্যে পাগল হয়ে গিয়েছিল ইউসুফ নবীকে দেখতো ইউসুফ নবীকে দেখতো হাত ফেলেছে আঙ্গুলগুলো কেটে ফেলেছে কিন্তু আমার আপনার নবীকে দেখে তো কেউ হাত কাটতে পারে নাই আম্মা জানায় বলেন ও আমার সাহাবির সাহাবিরা ওইসব

قط شندق بتقر واحسن منك لم تر قط عيني واجمل منك لم تلد النساء خلقت خلقت مبرءا من كل عيب كأنك قد خلقت كما تشاء.

এই দুনিয়ার বুকে তার অনেক মা সন্তান গ্রহণ করায় জন্মগ্রহণ দেয় অনেক সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয় কিন্তু আমার আপনার নবীর মতো সন্তান অন্য কোনো মা জন্ম দেয় নাই সুবহানাল্লাহ বলেন কুলিকাত মুবাররা মিন আইবিন আমার